বিদেশে ভালো ভবিষ্যতের আশায় রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন বাংলাদেশের কয়েকজন যুবক। কেউ ফিরেছেন লাশ হয়ে, কেউ আটকা পড়েছেন রুশ সেনা ক্যাম্পে। দালালের ফাঁদে পড়ে যুদ্ধের ময়দানে প্রাণ হারানোর এই নির্মম বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এটা শুধু একটি পরিবারের নয়, বরং পুরো জাতির জন্য একটি সতর্ক সংকেত। পাঁচ ভাই বোনের মধ্যে বড় ছিলেন আকরাম হোসেন। পরিবারের আর্থিক কষ্ট লাঘব করতে প্রায় এক বছর আগে রাশিয়া পাড়ি দেন। প্রথমে একটি চীনা প্রতিষ্ঠানে চাকরি নেন, তবে বেতন খুবই কম। দালালের প্রলোভনে পড়ে 2.5 মাস আগে ইউক্রেনের বিরুদ্ধে রুশ বাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে যোগ দেন। নিজের ফেসবুক আইডিতে যুদ্ধের পোশাক পরা ছবিও পোস্ট করেন আকরাম। তবে পরিবারের সদস্যরা তাকে বারবার নিষেধ করলেও তিনি বলেছিলেন, আর দেশে ফেরার উপায় নেই। আকরামের মা মবিনা বেগম বলেন, ১৩ এপ্রিলের পর আর ছেলের সঙ্গে যোগাযোগ হয়নি। ১৮ তারিখ এক সহযোদ্ধা ফোন করে জানায়, মিসাইল হামলায় আমার ছেলে মারা গেছে। আমি শুধু চাই আমার সন্তানের লাশ যেন দেশে ফিরে আসে। আকরামের বাবা মোর্শেদ মিয়া বলেন, শেষবার ফোনে কথা হয়েছিল ১৩ তারিখ। ও বলেছিল সেখানকার অবস্থা ভালো না, এখন আমরা কিভাবে চলব। সে তো ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া জানিয়েছেন, রাশিয়ায় একজন স্থানীয় যুবকের মৃত্যুর খবর পেয়েছি। মরদেহ ফিরিয়ে আনার ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা নেওয়া হবে। নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রামের ২৮ বছরের হুমায়ুন কবির একইভাবে পাড়ি জমান রাশিয়ায়। দালালের প্রলোভনে পড়ে তিনি ও তার দুলাভাই প্রথমে সৌদি আরব যান, পরে সেখান থেকে রাশিয়ায়। তাদের প্রলুব্ধ করে পাঠানো হয় Dream Home Travels and Tours Limited নামক একটি চক্রের মাধ্যমে। প্রতিজনের খরচ হয় প্রায় ১৮ লাখ টাকা, যা তারা জমি বিক্রি, গহনা ও ঋণের মাধ্যমে জোগাড় করেছিলেন। রাশিয়ায় পৌঁছানোর পর বলা হয় তাদের যুদ্ধের ময়দানে যেতে হবে। হুমায়ুন কবিরকে পাঠানো হয় যুদ্ধক্ষেত্রে, যেখানে তিনি ড্রোন হামলায় নিহত হন। আর তার দুলাভাই রহমত আলী এখনও রাশিয়ার সেনা ক্যাম্পে আটক রয়েছেন। সিংড়ার ইউএনও মাজহারুল ইসলাম বলেন, পরিবার লিখিত অভিযোগ করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই দুটি ঘটনা প্রমাণ করে দালালের ফাঁদে পা দিয়ে কত যুবকের জীবন শেষ হয়ে যাচ্ছে বিদেশের মাটিতে। শুধু স্বপ্ন নয়, এখন সময় সচেতন হওয়ার। আপনার চারপাশে যদি কেউ এ ধরনের প্রলোভনের শিকার হন, তাহলে তাকে সতর্ক করুন, সহযোগিতা করুন। যমুনা প্লাসের পক্ষ থেকে আমরা বলছি, সত্য প্রকাশে থাকুন আমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।